হাই বন্ধুরা, আমি রিনা। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার ছেলে কিন্তু তোমাদের সবাইকে হাই করে দিল। আমরা কিন্তু এখন যাচ্ছি ভুটানে। দেখো আমরা কিন্তু এখনও আছি ভুটান গেটের ভিতরে। ভিতরটা কিন্তু এতটা সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমরা এন্ট্রি করব, চলো সামনের দিকে এগোনো যাক। আর এখানে দেখো সবাই লাইন বাই লাইন দাঁড়িয়ে আছে। এখন কিন্তু আমরা এন্ট্রি করব। তো বন্ধুরা এখানে কিন্তু এন্ট্রি করার সময় ভিডিও করার নিষেধ, তো তবুও আমি ভিডিও করে নিয়েছি। আর ফাইনালি আমরা চলে এসেছি ভুটানের ভিতরে। আর এই যে দেখো আমার ছেলে এখানে এসে তোমাদেরকে হাই করে দিল। আর এখানকার জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ আমার ছেলে কিন্তু এখানে গাছগুলো ধরে ধরে হাঁটছিল, আমিও কিন্তু হাঁটছিলাম, আমাকে ভীষণ ভালো লাগতেছিল। তো সম্পূর্ণটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে গেট থেকে আমরা বের হয়ে তারপরে সোজা রাস্তা ধরে এখন যাব মন্দিরের দিকে। এখানকার একটা জিনিস অনেক ভালো আছে, তোমরা দেখতেই পাচ্ছ সামনের দিকে কিন্তু গাড়ি যাতায়াত করতেছিল। তো যখন লোকগুলো রাস্তা ক্রস করতেছিল তখন কিন্তু গাড়িগুলো ওখানে দাঁড়িয়েছিল। তারপর কিন্তু আমার ছেলে চলে আসলো ফাইনালি গুম্ফা মন্দিরে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটু ভিডিও করে নিলাম। আমার ছেলে এখানে এসে তো ভীষণ খুশি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো চারদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই দিচ্ছি তোমাদেরকে এখানে কি কি আছে। চলো তাহলে এই জায়গাটার মধ্যে কত বড় একটা খেজুর গাছ, খেজুর হয়েছে দেখো। আর আমার ছেলে এসে প্রণাম করে তারপর এগুলো কিন্তু ঘোরাচ্ছে। তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাই দিচ্ছি। আমার ছেলে কিন্তু পুরো শক্তি দিয়ে এটা ঘোরানোর চেষ্টা করতেছিল, তবুও ঘুরাইতে পারছিল না। তারপর কিন্তু বড়টাতে গেল। তো এটা এখন ঘোরাবে চারদিকটা। আর এটা ঘোরানোর সময় উপরে একটা বড় ঘান্টি আছে, সেটা একটু মানে রড লাগানো আছে, ওটাতে লাগবে। তো ওইটা লাগানোর পরে ওটা ঢাং টং করে বাজবে। তারপর কিন্তু আমরা চারদিকটা আবার ঘুরে ঘুরে তারপর কিন্তু চলে আসলাম ঠাকুরের সামনের দিকে। আমার ছেলে কিন্তু প্রণাম করে নিল, এরপর আমিও প্রণাম করে নিচের দিকে নামিয়ে পড়ছি। তো চলো এখন জুতোগুলো পরে আমরা এখন চারদিকটা তোমাদেরকে আরেকবার ঘুরিয়ে দেখিয়ে তারপর কিন্তু আমরা চলে যাব। তো চলো মন্দিরের গেট থেকে এখন বের হব। আর চলে এসেছি আমরা ভুটান গেটের সামনে। তো এখন দেখো গেট থেকে বের হওয়ার সময় দেখো অনেকগুলো রাস্তা, মানে লাইন বাই লাইন দিয়ে বের হইতে লাগবে ঘুরে ঘুরে। তারপর কিন্তু আমরা এখানে লাইনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এরপর আমরা এন্ট্রি করার জন্য ভিতরে প্রবেশ করলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমার এন্ট্রি করা কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলে ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। তারপর আমরা চলে আসলাম ইন্ডিয়াতে। আর আমার বর কিন্তু এখানে দাঁড়িয়েছিল, ভোটার কার্ড নিয়ে আসেনি। এরপর আমরা চলে এসেছি সুপার মার্কেট মোমো খেতে। মোমো খাচ্ছি আমরা, মোমো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। চলো টাটা।